14ই ফেব্রুয়ারি কিসের দিবস? আরে কথা বলে না, ভালোবাসা দিবস। কিসের ভালোবাসা দিবস? আমি তো মনে করি এটা ভালোবাসা দিবস হতে পারে না, জেনার দিবস। কথা বলেন কথা ঠিক না ঠিক? এক মেয়ে তার মার কাছে বলতেছে, মা গো, 13ই ফেব্রুয়ারি তোমার আজকে আমাকে ছুটি দিতে হবে। কেন? আমি বেড়াতে যাব। কালকে 14ই ফেব্রুয়ারি, তুই কালকে নয় ঘুরতে যাবি, 13 তারিখ আজকে যাবি কেন? মা তুমি জানো না আমার বন্ধু হলো 16 জন, 16 জনকে তোর একদিনে সময় দিতে পারবো না, আজকে থেকে শুরু করবো, 2 দিনে ক্লিয়ার করবো। নাউজুবিল্লাহ কবেন না। শুধু তাই নয় আমার ভাইরা, অন্যায়ের প্রতিবাদ যদি থাকতো তাহলে আজকে পার্কের ভিতরে 14ই ফেব্রুয়ারি নামক ভালোবাসা দিবসের নামে ছেলে আর মেয়ে কিস করার সাহস পেত না। কথা বলেন কথা ঠিক না বেঠি? আমার বার শুধু তাই নয়, বেঞ্চের পরে বসে, গাছের নিচে বসে, আর এখন সুযোগ হয়েছে ছাতি নিয়ে যায়। ছাতা, ছাতা বোঝেন? এটা ছাতি, ছাতা যদি এইভাবে ধরা হয় ভিতরে কি হয় কিছু কি দেখা যায়? নাউজুবিল্লাহ কন্যা। আরে কেন প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, ভালোবাসা দিবস হতে হবে। হ্যাঁ, যে যার ভালোবাসা দিবস হবে ওই ভালোবাসা দিবস যে তার বাবাকে খোঁজ নেয় না, এই ভালোবাসার দিবসে তার বাবার গলা জড়ায় ধরে কাঁদবে, বাবাকে একটা চাদর কিনে দিবে, মাকে একটা শাড়ি কিনে দিবে, ছাত্র উস্তাদের পাও ধরে দোয়া নিবে। কথা বলেন কথা ঠিক না বেঠে? বন্ধু বন্ধুকে জড়িয়ে ধরবে, ভাই ভাইকে জড়িয়ে ধরবে, এটা হবে ভালোবাসা দিবস। কিন্তু না, হয়ে গেছে লুচ্চার দিবস। রাস্তায় জেনা কুকুরের মতো জেনা হয় আজকে রাস্তাঘাটে। ছেলে আর মেয়ে লাল লাপ্পা লাল লাপ্পা টাইলট টুকানি ফলসে মাছের বুকানি করে বেড়ায়। তবে একটা কথা বলে দিতে চাই, আপনি যত বড় হাজি হন না কেন, যত বড় ইমাম হন না কেন, আপনার মেয়ে ভালোবাসা দিবসে খারাপ কাপড় পরে রাস্তায় বের হবে, কাল কিয়ামতের আদালতে জাহান্নামীদের কাতারে বাবার দাঁড়াতে হবে। কথা বলেন কথা ঠিক না বেঠে? এই জন্য ঘরের দায়িত্বশীল হলেন আপনি। আপনার ঘরকে আপনার কন্ট্রোল করতে হবে, আপনার মেয়েকে আপনার ফিরায় রাখতে হবে, আপনার বিবিকে আপনার ফিরায় রাখতে হবে। বন্ধু, কি হয়ে গেছে আজকে সমাজের? নাউজুবিল্লাহ বলি আমরা। জিনা কিভাবে জিনা বের হয়ে গিয়েছে, ভালোবাসা দিবসের নামে মেয়েরা কিভাবে সেজে গুজে রাস্তায় বের হয়, নাউজুবিল্লাহ বলি আমরা, নাউজুবিল্লাহ। ভাই, দর্শন যদি বন্ধ না হয়, ধর্ষণ কি বন্ধ হবে? দর্শন কাকে বলে? দর্শন মানে কি? দেখা। দর্শন মানে কি? আর ধর্ষণ মানে কি তা তো আপনারা জানেনই। তা দর্শন যদি বন্ধ হয়, অর্থাৎ পর্দার বিধানটা যদি বাংলাদেশের পার্লামেন্টে পাশ হয়ে যেত, তাহলে আর মা বোনেরা এভাবে করে রাস্তায় বেপর্দায় নামার সাহস পেত না। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা হুজুর সমাজ, আলেম সমাজ, বাংলাদেশের কত বড় বড় বক্তা যারা আছে, আমার প্রিয় ভাইরা যারা আছে, কতভাবে বলতেছে ভালোবাসা দিবসে বের হওয়া যাবে না, পর্দা করতে হবে। যতই বলি পর্দা করা ফরজ, আজকে বের হয়ে গেছে পর্দা হলো গরজ। কথা বোঝেন না?
তাহলে এই ভালোবাসা দিবসে কি সবাই মিলে এবার আনন্দ ফুর্তি করবো নাকি? রাজি আছি? সবাই বলে নাউজুবিল্লাহ। খবরদার, আজকে এই ওয়াজ থেকে শিক্ষা নিতে হবে। 14 ফেব্রুয়ারিতে আপনার মেয়ে, আপনার বিবি ঘরের মধ্যে আটকায় রাখতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? আর এই রাস্তাঘাটে যে মেয়েরা বেহায়াপনা, লজ্জা, পর্দা না রেখে, পর্দা অবস্থায় না থেকে যারা রাস্তাঘাটে বের হবে, মুরব্বীরা যারা আছেন তাদেরকে মা বলে যে মাগো ঘরে যাও, এভাবে করে রাস্তায় বেহা বিলজ্জা ভাবে বের হওয়া যাবে না। আল্লাহ হেফাজত করুক, সকলে বলে আমিন। অন্যায়ের প্রতিবাদ করা লাগবে কি লাগবে না? আপনি দায়িত্বশীল, দায়িত্বশীল যারা তাদের অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ না করেন কাল কিয়ামতের আদালতে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? অকুলু কাওলান সাদীদা, সিধা কথা যদি আপনি বলতে পারেন আপনার মর্যাদা বেড়ে যাবে আমার আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ।